রুক্মিণী আর গোপালের বিয়ে বাঁচাতে পারুল যাচ্ছে লন্ডন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সবাই মিলে যখন দশমীর নাচ গান করছিল তখন দাদু এসে সবটা দেখে নেওয়ায় দাদু সবার ওপরেই খুব রেগে যায়। এরপর পিসিমণি বলে, দেখ পারুল, রায়ান, তোদেরকে একটা কথা বলি, বাবার বয়স হয়েছে, তাই এতদিন ধরে যেটা মেনে এসেছে সেটাই এখনও মানছে, এসব নিয়ে ভাবিস না। বাবার যেমন শাসন আছে আমরা ঠিক সেই শাসনকে সরিয়ে দিয়ে আনন্দ করে যাব, তাই এসব নিয়ে বেশি ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই। তখনই পারুল বলে, সে তো তুমি ঠিকই বলেছ পিসিমণি, তবে দাদুকে এইভাবে আঘাত দিতে আমিও চাইনি। পিসিমণি বলে, সেটা আমি জানি যে তুই বাবাকে কখনোই কষ্ট দিতে পারিস না, কিন্তু এসব নিয়ে ভাবিস না। তোরা এই বাড়িতে যেভাবে পুজোটা করলি, আমরা সবাই মিলে এই কটা দিন যেভাবে আনন্দে হৈহুল্লোড়ে মেতে উঠেছি সেটা দারুণ হয়েছে, তাই আমাদের সবার তরফ থেকে তোদের জন্য এই পুরস্কারটা। পারুল আর রায়ান দুজন মিলেই পুরস্কারটা নিয়ে নেয়। এর মধ্যেই গোপাল ভাবে একবার রুক্মিণীকে শুভ বিজয়াটা বলে দিই। অনেকবার ফোন করার চেষ্টা করে কিন্তু ফোনটা ঢোকে না। তখন গোপাল বলে, আর তো ফোন ঢুকলো না, এবারে তাহলে আমাদেরকে যেতে হবে। এদিকে রুক্মিণী ভিডিওতে গোপালকে দেখতে থাকে আর বলে, গোপাল শুভ বিজয়া। পারুলের মা বাবা গোপাল সবাই মিলে এবারে তাদের নিজেদের বাড়িতে ফিরে যাচ্ছে। তখন পারুল বলে, আর কয়েকটা দিন থেকে গেলে পারতে। কিন্তু পারুলের বাবা বলে, না রে মা, অনেক কটা দিনই তো হলো, এইবার আমাকে যেতে হবে। সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তার মধ্যেই রায়ান পারুলকে জিজ্ঞেস করতে থাকে, হ্যাঁ রে পারুল, তখন মাকে জড়িয়ে ধরে কানে কানে কি কথা বলছিলিস? তখনই পারুল বলে, যাই বলিস না কেন, আর তুই এসব এত জিজ্ঞেস করছিস কেন বলতো? তখনই রায়ান বলে, না মানে তুই কাকে চাইলি সেটাই আমার জানাটার খুব ইচ্ছে। পারুল বলে, তোকে তো চাইনি, মাকে চাইছিলাম, যাতে খুব তাড়াতাড়ি মাকে খুঁজে পেতে পারি। পুজো তো মিটে গেছে, এইবার আমাকে দক্ষিণ ভারতে গিয়ে যেভাবেই হোক মাকে খুঁজে বার করতে হবে। হাতে সময় বড্ড কম, খুব তাড়াতাড়ি যেন মায়ের সন্ধান পেয়ে যাই, ভগবানের কাছে এটুকুই আশা। রায়ান বলে, চিন্তা করিস না, তোর মনের ইচ্ছে খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। এরপর রায়ান আর পারুল দুজন মিলে বসে পড়েছে ট্রেনের টিকিট কাটতে। তখন রায়ান বলে, আসলে সবাই তো দক্ষিণ ভারত থেকে এখানে এসেছিল পুজোর ছুটিতে, এরপর সবাই ফিরে যাচ্ছে, তার জন্যই ট্রেনের টিকিট নেই, কি করি বলতো? পারুল বলে, তাহলে আর কি হবে, তুই এক কাজ কর, জেনারেলে একটা টিকিট কেটে দে। পারুলের এই কথা শুনে রায়ান বলে, তুই পারবি জেনারেলে যেতে? কত কষ্ট করে মানুষজন যায়, তুই পারবি না ওখানে যেতে। পারুল বলে, আরে পারবো, তুই আমার ওপর একটু বিশ্বাস রাখ না, অসুবিধা কি আছে? কিন্তু রায়ান বারবার করে একটা কথাই বলতে থাকে যে তুই পারবি না। এদিকে গোপাল তো স্কুলে যাবে, সেই জন্য গোপালকে পঞ্চব্যঞ্জন একেবারে রান্না করে দিয়েছে। তখনই গোপাল বলে, মা তুমি আমাকে এতটা রান্না করে দিয়েছো, কি ব্যাপার?
এত কিছু খেয়ে কি যাওয়া যায়? তখনই গোপালের মা বলে, আরে তুই খা না, আজকে তুই খাবি না তো আর কবে খাবি, আজকে তোর আশীর্বাদ বলে কথা। এরপর আশীর্বাদও করতে শুরু করে, যা দেখার পর গোপালের একটু অবাকই লাগে। এর মধ্যেই গোপাল তখন ভাবে, কেসটা কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না, আশীর্বাদ মানে কিসের আশীর্বাদ? আর ঠিক তখনই গোপালের মা বলে, এই যে তোকে আমি আশীর্বাদ করলাম, তোর আইবুড়ো ভাত, আমি তো তোর বিয়ে ঠিক করেছি বিডিও ম্যাডামের সাথে। আর এটা শুনে গোপাল পুরো অবাক হয়ে যায় আর বলে, কি বলছোটা কি, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি জানো না রুক্মিণী আমার স্ত্রী, তারপরেও তুমি বলছো যে তুমি আমার জন্য মানে আবার মেয়ে ঠিক করেছো, এটা কিন্তু তুমি খুব অন্যায় করছো মা। তখনই গোপালের মা বলে, ওই মেয়ে তো সব ছেড়ে ছুড়ে লন্ডন চলে গেছে, বিদেশে গিয়ে নিজের মতন ভালো আছে, তুই কষ্ট পাবি কেন? তাই তোর জন্য আমি মেয়ে ঠিক করে ফেলেছি, যত তাড়াতাড়ি সম্ভব আমি বিয়েটা দিতে চাই, আর দেরি করে কোনো লাভ নেই। ঠিক সেই মুহূর্তেই গোপাল বলে, কি বলছোটা কি, রুক্মিণী ছেড়ে চলে গেছে? এর মধ্যেই ডিভোর্স যে পেপারটা ছিল সেটা গোপালকে দেখিয়ে দেয় গোপালের মা। আর সেটা দেখার পরেই গোপাল বলে, রুক্মিণী একবারও আমাকে জানালো না, একবারও আমাকে বলার প্রয়োজনটুকুও মনে করলো না। আসলে ও তো এইভাবে তো থাকতে চাইছিল না, তাই হয়তো সই করে দিয়ে চলে গেছে। তো ঠিক আছে, ও যখন সই করেই দিয়েছে তখন আর অন্যরকম ভেবেই বা কী হবে, তাহলে আমিও এখানে সই করেই দিই। এদিকে পারুলের কাছে খবর চলে আসে যে গোপালের বিয়ে হচ্ছে বিডিও ম্যাডামের সাথে। রায়ান তো এটা শুনেই অবাক হয়ে যায় আর বলে, দিদি গোপাল তাকে ডিভোর্স দিয়েছে? না, এইটা তো কিছুতেই হতে পারে না। তখনই পারুল বলে, আমারও তো সেই জন্যই বেশি চিন্তা হচ্ছে, কি করে কি হলো? না না, এটা হতে পারে না, রুকু দিদি ঠিক আমার দাদাকে ভালোবেসে ফেলেছিল, আমি এটা বুঝতে পেরেছিলাম। এদিকে সবাই মিলে যখন কথা বলতে থাকে তখনই টগরের ফোনে ফোন আসে। টগর বলে, বিয়ে? তাহলে তো খুব মজা হবে, আমি ওই বেনারসিটা পরবো, কানের একটা ঝুমকো পরবো, খুব মজা হবে, হাতে মেহেন্দি পরবো। পিসিমণি বলে, কার বিয়েতে যাবে আবার তুমি টগর? টগর বলে, আমার দাদা। তখন সবাই চমকে যায়, দাদা মানে তো গোপাল, গোপাল তো রুক্মিণীর হাজবেন্ড, তাহলে গোপালের আবার বিয়ে হবে কি করে? ঠিক সেই মুহূর্তেই সবাই তো শুনে চমকে যায় আর এটা শোনার পরে অবাক হয়ে যায় দাদু যে রুক্মিণী নিজেই ডিভোর্স দিয়ে লন্ডন চলে গেছে। আর এই কথাটা শুনে সবথেকে বেশি যে খুশি হয় সে হলো মৌসুমি। মৌসুমি ভাবে, তাহলে তো সব কিছু মিটেই গেল, আমার তো মনে হয় যা হবার হয়ে গেছে, এখন আর ভেবেচিন্তে কোনো লাভ নেই। দাদু বলে, ভেবেচিন্তে কোনো লাভ নেই মানেটা কি? হ্যাঁ, যা হয়েছে সেটা খুব খারাপই হয়েছে, আর আমি এই খারাপটা কোনোভাবেই হতে দেব না।
রুকু দিদি আমাদের বাড়ির নিয়মকানুন কি সব ভুলে গেছে? না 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 না, এটা কিছুতেই হতে পারে না। তখনই রায়ান বুঝতে পারে দাদু এইবার অনেক কষ্ট পাচ্ছে, যেটা হয়েছে সেটা খুব খারাপই হয়েছে। তখনই টগর বলে, আমাকে এসব বলে কি হবে, রুক্মিণী দিদি তো নিজেই ডিভোর্স দিয়ে লন্ডন চলে গিয়ে বসে আছে, আর এখন আমার দাদাটা কি একা একা থাকবে? তাই আমার দাদার বিয়ে ঠিক করেছে, অসুবিধার তো কিছুই নেই। এর মধ্যেই পারুল বলে, এটা একটা অনেক বড় ষড়যন্ত্র, আর এই ষড়যন্ত্রের শিকার হয়েছে আমার দাদা আর রুকু দিদি। আমি ওদের ষড়যন্ত্র থেকে ঠিক বার করব, কোনো রকম কোনো ঝামেলা হবে না। পিসিমণি বলে, পারুল তুই পারবি ওদের সব ঠিক করে দিতে? পারুল বলে, পারতে তো আমাকে হবেই পিসিমণি, দাদু যেভাবে রেগে গেছে এটা তো ঠিক হলো না। কেন রুক্মিণী দিদি ডিভোর্সটা দিল? তাকে কি কেউ প্রেশার দিয়েছে? আমাকে সব সত্যিটা খুঁজে বার করতে হবে, তবেই আমি সবটা বুঝতে পারবো। ঠিক সেই মুহূর্তেই মনে মনে একটা কথাই ভাবছিল রায়ান, পারুল যে বলছে ও কি গিয়ে সমস্ত কিছু ঠিক করতে পারবে? আমার তো খুবই নার্ভাস লাগছে, মনে তো হচ্ছে না যে কিছু আর হবে। এর মধ্যেই পারুল ভাবে তাকে যা করার করতে তো হবেই, কারণ এইভাবে থেমে থাকলে তো হবে না। তাই পারুল ঠিক করেছে যা করার সে করবেই। এর মধ্যেই রুক্মিণী ভাবে যে গোপাল তো একবারও ফোন করে আমাকে শুভ বিজয়া জানালো না। আসলে শুভ বিজয়া জানানোর জন্য ফোন তো করেছিল, কিন্তু সেই মুহূর্তে ফোন ঠিকঠাকভাবে কানেক্ট হয়নি। এরপরেই পারুলকে তখন রায়ান বলে, এ পারুল তুই আরেকবার ভেবে দেখ, আমার মনে হচ্ছে তুই পারবি না। পারুল তখন বলে, দাদুর সম্মানের জন্য আমি সব কিছু করতে পারি, দাদুর সম্মান যাতে না যায় আর আমাদের পরিবারের সম্মান যাতে ঠিক থাকে তার জন্য আমাকে যেখানে যেতে হয় আমি সেখানেই যাব। এরপর পারুল বেরিয়ে পড়ছে রুক্মিণী আর গোপালের সম্পর্কটাকে ঠিক করার জন্য।